এবার অনেকেই হয়তো ভাববে যে এটা লাল কেন, কালারটা এরকম কেন। আসলে আমি হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? pramilar prithibi একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, রিমেল ঝড়ের যে হলো তার একদিন পরে। আজকের ওয়েদারটা কেমন বলো তো? এই যে আজকে রোদ, হালকা রোদ বেরিয়েছিল খানিকক্ষণ আগে সকাল দিকে, আর এখন বাজে 11:30 মতন। এখন না হালকা মেঘলা টাইপের হয়ে আছে। তো আর তোমরা সবাই জানো যে আমার বাপি অসুস্থতা হওয়ার পরে এখন একটু ভালো আছে। তো তার জন্য মেয়ের ছুটি যেহেতু ছিল, মেয়েও বাড়িতে চলে গেছে, মানে বাপের বাড়ি চলে গেছে ওদের সঙ্গে। আর এখন গিয়ে রিয়েলাইজ করছি যে আমার মেয়ে না আমার মন জুড়ে কতটা ছিল। যেহেতু মেয়ে নেই, ঘরটা পুরো ফাঁকা হয়ে আছে। মানে আগে যেমনি মেয়েটার পিছনে চেঁচাতেই দিন চলে যেত, এখন কি কোথাও মনে হচ্ছে এটা মেয়েটা থাকলে মনে হয় বেশি ভালো লাগতো। আর পুরো ঘর ফাঁকা, পুরো লেজিভাবে দিনগুলো কাটছে। আর তো তাই আজকে না ভেবেছিলাম আজকে একটু মাংস নিয়ে আসবো, কারণ ওয়েদারটা একটু একটু ঠান্ডা আছে। আর ওখানেও শুনলাম মাংস রান্না করছে, তো তাই আমি ভাবলাম চলো আমিও একটু রান্না করি। আর যেহেতু বললাম আজকে লেজি মতন দিন কাটছে এখন, তো আজ আমি কেমনভাবে লেজিভাবে মাংসটা রান্না করি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে মোটামুটি সমস্ত কাজ শেষ, আর বেশ কয়েকদিন ঠাকুরকে পুজো করা হয়নি, তো আজকে যার জন্য একটু ফুল নিয়ে এলাম। ফুল নিয়ে এসে মাংস নিয়ে এলাম, ফুল আর মাংস দুটোই নিয়ে এলাম। আর ছেলের খাওয়া শেষ, আমারও ব্রেকফাস্ট করা শেষ। এখন মাংসটা রান্না করতে যাব, তবে তার আগে কিছু বাসন কোসন আছে সেগুলো একটু মেজে নেব, তারপর রান্না করব। আপনাদেরকে না একটা জিনিস দেখাচ্ছি, চলুন। আমার না লাগানো যতগুলো গাছই হয় প্রথম প্রথম খুব ভালোভাবেই গ্রো করে, তারপরে কেন জানি না সব গাছগুলো মরে যায়। তো এই দেখো আপাতত এই যে রজনীগন্ধার গাছ আর এই অ্যালোভেরা গাছটাই বেঁচে আছে, আর আমার তুলসী গাছটা তো আছে, আর সঙ্গে একটু আদাও গাছ লাগিয়েছি, দেখা যাক কি হয়। এই যে এখানে মাংস রেখেছি, আর এখানে কয়েকটা বাসন আছে, দুধ গরম করা হবে। আর আরেকজনকে দেখুন এসছিল, এখানে না আমি জল দিয়ে রাখি, এখানে না ওদের জন্য জল দিয়ে রাখি, ওরা একটু জল খায়, কারণ গরম যা পড়েছে আমরা নিজেরাই জল ছাড়া বাঁচতে পারছি না, তো তাই ওদের একটু জল দিয়ে রাখি। আর বসলেই পড়ে যায়, তো তাই ওইটা দড়ি দিয়ে একটু বেঁধে দিয়েছি। তো এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এবার মাংসর যে মশলাগুলো সেগুলো তৈরি করে নেব। তো এখানে দেখো টমেটো, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ, কারণ আমার মাংস কোয়ান্টিটি কম, যেহেতু একাই খাবো বলতে গেলে, ছেলের কথা বাদ দাও। আর তার সঙ্গে বাকি যে যে মশলাগুলো লাগে সেগুলো সব একসঙ্গে নিয়ে নিচ্ছি, একদমই ঢেলে দেবো ওখানে। আর জাস্ট কালারের জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, বেশি দিব না, কারণ যে কাঁচা লঙ্কাটা দিয়েছি ওটা কিন্তু খুব ঝাল। আর এখানে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এগুলো একসঙ্গে মাংসে মিশিয়ে দিব। আর এখানে একটুখানি আছে চিকেন মশলা, এই যে চিকেন মশলাটাও দিয়ে দিলাম একটুখানি। তো এবার দেখো আমার কোয়ান্টিটি যেহেতু কম বললাম, তো তাই অল্প একটু সর্ষের তেল দিলাম। আর এখানে যে সব মশলা ছিল এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মেখে দেব, মেখে মিনিমাম 15-20 মিনিট মতন রেখে দেব, তাহলেই আমার অর্ধেক রান্না হয়ে যাবে। আর এর সঙ্গে না একটু আলু দিয়ে দিব, একটু আলুটা একটু পরেই দেবো। তো এটাকে আগে ভালো করে মাখিয়ে নিই। দেখো এখানে আমার না মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। এই যে এই জায়গাটা দেখেছিলে কেমন মিশি হয়েছিল, এই যে আলনাটা আর আমার মেয়ের এই যে বই র্যাকটা, এটা কেমন মেশি হয়েছিল দেখিয়েছিলাম। এটাকে কালকে রাতে বসে ক্লোজ করে দিয়েছি, যেহেতু এখন কোনো কাজ নেই, তো এইগুলোই এখন আমার বড় কাজের মধ্যে পড়ে গেছে। আর সেমভাবে এখানটাও পুরোপুরি ক্লোজ করে দিয়েছি, আর এটাও পুরোপুরি ক্লোজ করে দিয়েছি। গুছানো গাছানো যে কোনো জিনিস থাকলে দেখতে বেশ ভালোই লাগে, তাই না? চলো আবার পরে কথা হচ্ছে। আর তার সঙ্গে না এই একটু উচ্ছা ভাজা করে নেব, কারণ উচ্ছাগুলো না বসে বসে রেখে রেখে মানে কেমন পাকা পাকা হয়ে যাচ্ছে। তো পুরো পেকে গেলে তাও একটা খেতে ভালো লাগে, কিন্তু আধা পাকা আধা কাঁচা থাকলে না কেমন লাগে খেতে। তাই ভাবলাম এই উচ্ছাগুলো একটু ভাজা করে নিই। দেখো ওয়েদারটা কেমন, না হালকা রোদ উঠেছে না মেঘলা, মানে কেমন কেমন একটা ওয়েদারটা আছে। দেখছো হালকা রোদ্দুর উঠেছে বা, তবে গরম কিন্তু বেশ ভালোই আছে। হ্যাঁ আগের মতন যদিও বা গরম নেই, বাট গরম কিন্তু আছেই। চলো এবার বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো এখানে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এখানে ওই কড়াইটা গরম আছে, জাস্ট অল্প একটু তেল দেবো, কারণ ওখানে মাংসতে তেল মাখিয়ে রেখেছিলাম অলরেডি। তো যাই হোক, এবার কিছুই না, জাস্ট মাংসটা মানে ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে দেবো। হয় না লেজি রান্না, ওটাই হচ্ছে রান্না আমার। কড়া অলরেডি গরম আছে, মাংসটা দিয়ে দিলাম।
এবার শুধু মাংস কষানোর অপেক্ষা, ভালো করে কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে গেল। আর আলাদাভাবে মাংসতে মশলা কষাতে হলো না। এখানে মাংসটা কষতে থাক, ততক্ষণে আমি আলুটা কেটে নিই। এই যে আমার মাংস রান্না কমপ্লিট। আর এখানে তো দেখেইছিলে উচ্ছে ভাজা করেছি, আর এখানেও ভাত হয়ে গেছে। এবার অনেকেই হয়তো ভাববে যে এটা লাল কেন, কালারটা এরকম কেন। আসলে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, শুকনো লঙ্কার গুঁড়োটা খুব কম দিয়েছি, তাই কালারটা এইরকম হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।